নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা মীন রাশির মানুষের অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মীন রাশি হচ্ছে কালপুরুষের দ্বাদশতম রাশি। রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। এখানে তিনটি নক্ষত্রের অবস্থান দেখতে পাওয়া যায়, বৃহস্পতি নক্ষত্র, শনিদেবের উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধদেবের নক্ষত্র। তাই মীন রাশির মানুষেরা অত্যন্ত হাসি খুশি দেখতে পাওয়া যায়, অত্যন্ত জ্ঞানী হয় এরা এবং সবার সঙ্গে মিলেমিশে থাকতে এরা খুব পছন্দ করে থাকে এবং কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। এবং মীন রাশির মানুষেরা অত্যন্ত কোমল হৃদয়, নরম মনের মানুষ হয়ে থাকেন, কারণ এটি জলতত্ত্বের রাশি। তাই এদের মধ্যে স্নেহ, মায়া, মমতা বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় মীন রাশির মানুষের মধ্যে। এরা নিজের দুঃখ কষ্ট সবার সামনে আহ প্রকাশ করতে পারে না, আড়াল করে রাখার চেষ্টা করে। সবার চোখের আড়ালে এরা নিজের মনের ভাব প্রকাশ করে এবং কান্নাকাটি করে নিজের মনকে হালকা করে থাকে এই মীন রাশির মানুষেরা। বর্তমান সময় মীন রাশির মানুষদের সোসাইটি চলছে, এই জন্য মীন রাশির মানুষদের অনেকের কর্মজীবনের সমস্যা, শরীর নিয়ে সমস্যা প্রচুর পরিমাণে ভুগছেন মীন রাশির মানুষেরা। আজকে সেই মীন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। অক্টোবর মাস মানেই হচ্ছে পুজোর মাস, তাই শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এই অনুষ্ঠানে আমি শুরু করছি। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি বৃহস্পতি গ্রহ এবং বৃহস্পতি গ্রহ দশমভাবে অর্থাৎ কর্মাধিপতিও বটে। তিনি অবস্থান করছেন ফোর্থ হাউসে। আগামী আঠারোই অক্টোবরের পর থেকে এই বৃহস্পতি গ্রহ পঞ্চমভাবে সুতুঙ্গি হবেন। খুব ভালো এটা কম্বিনেশন। ফোর্থ হাউসে থাকার জন্য আমরা গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন। সেই সঙ্গে যে সকল মানুষেরা দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি কিনতে ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আঠেরোই সেপ্টেম্বর অক্টোবরের আগে সময়টা খুব ভালো। আঠেরোই অক্টোবরের পর থেকে বৃহস্পতি গ্রহটি আপনাদের রাশির পঞ্চমভাবে অবস্থান করবেন এবং সুতুঙ্গি হবেন। এটা অত্যন্ত শুভ আপনার দিকে আপনার দিকে নিয়ে যাচ্ছে এবং সেই বৃহস্পতি গ্রহ রাশিতে দৃষ্টি প্রদান করবে। তারপর থেকে দেখবেন আমাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে এই বৃহস্পতি গ্রহের কারণে আপনাদের উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে যাচ্ছে, স্নাতক স্তরের পড়াশোনা করেন, তাদের কাছে সময়টা খুব ভালো। নতুন প্রেমের যোগাযোগ আসবে। যে সকল ছেলেমেয়েরা প্রেমের জন্য চেষ্টা করছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন, বিয়ে প্রেম হচ্ছে না, প্রেমের যোগাযোগগুলো আসবে। আর কি এই প্রেম থেকে বিবাহকেও ইন্ডিকেশন দেখাবে।
যার জন্মছকে বৃহস্পতি গ্রহটি ভালো রয়েছে তারা এই বৃহস্পতি গ্রহের খুব ভালো বেনিফিটগুলো পাবেন, কারণ আপনার এই সময় উচ্চশিক্ষা জন্য বৃহস্পতি গ্রহ আপনাকে সাহায্য করবে, আপনার বুদ্ধিমত্তা জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করবে, আপনাকে জ্ঞান পিপাসু করে তুলবে, সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো করবে, সন্তানের যারা প্রাপ্তির চেষ্টা করছে অনেক ধরে ইস্যু হচ্ছে না বা সন্তান হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো আঠেরোই সেপ্টেম্বরের অক্টোবরের পর থেকে সময়টা খুব ভালো। আঠেরোই অক্টোবরের পর থেকে এই সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা খুব ভালো। এই সঙ্গে আপনার যে সন্তান থাকে তার জন্য সময়টা খুব ভালো, তার সুস্বাস্থ্য মন মানসিকতা ভালো থাকবে, আপনার সুস্বাস্থ্য মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর বৃদ্ধি হবে। কবে থেকে? আঠেরোই অক্টোবরের পর থেকে সময়টা খুব ভালো। কর্মজীবনে উন্নতি, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি হওয়া, নতুন কর্মপ্রাপ্তির জন্য আঠেরোই অক্টোবরের পর থেকে সময়টা ভালো। রাশিতেই কিন্তু অবস্থান করছে শনিদেব। রাশিতে শনিদেব থাকার জন্য আপনাকে একটু স্লো করে দিচ্ছে, অত ঘুম থেকে উঠতে দেরি হওয়া, কোনো কাজে যেতে দেরি হয়ে যাওয়া, হয়তো আপনি সঠিক সময় বেরালেন কিন্তু সেখানে পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে, এমন সমস্যা চলছে মীন রাশির মানুষদের বর্তমান সময়। সাহায্য করার জন্য এই সময় কোমরের যন্ত্রণা, হাঁটু ব্যথা বেদনা, এগুলোর সমস্যা আপনারা ভুগছেন। তবে আঠেরোই অক্টোবরের পর থেকে দেখবেন এই বৃহস্পতি গ্রহের জন্য আপনাদের এই সমস্যাগুলো অনেকটাই কেটে যাবে, হবেই এটা। এই শনিদেব হচ্ছে আপনাদের একাদশপতি এবং আপনাদের দ্বাদশ অধিপতি হওয়ার জন্য ব্যয়কে বৃদ্ধি করাচ্ছে। ঘুম ভালো হচ্ছে না, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন থেকে ঘুম ভেঙে যাচ্ছে, এই লোক সমস্যাগুলো তৈরি হচ্ছে। তবে সাহায্য থেকে রক্ষা পাওয়ার জন্য আমি বলবো কোনো রকম অনৈতিক কাজকর্ম করবেন না, মিথ্যে কথা বলবেন না, মানুষকে ঠকাবেন না, দেখবেন সাহায্য ব্যাড এফেক্টগুলো বা খারাপ দিকগুলো আপনাদের জীবনে আসবে না। দ্বিতীয় পতি এবং নবম ভাবের অধিপতি ভাগ্যাধিপতি গ্রহ হচ্ছে আপনাদের মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। অষ্টম ভাবে মঙ্গল গ্রহ থাকলে এক প্রকার মাঙ্গলিক যোগ সৃষ্টি হয়ে থাকে, এটা আমরা অনেকেই জানি। এবার দেখতে হবে আপনার জন্মছক, সেখানে আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই মঙ্গল গ্রহটা অষ্টম ভাবে থাকার জন্য আপনার এই মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। এর ফলে আপনার দাম্পত্য সুখে হানি ঘটবে, চোট আঘাত লাগার সম্ভাবনাকে বাড়িয়ে দেবে এবং সেই সঙ্গে রক্তপাত হওয়া, দুর্ঘটনা ঘটারও ভয় রয়েছে। অসময় মঙ্গল গ্রহ থাকার জন্য স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য, ঝগড়া বিবাদ সৃষ্টি হবে। সেই সঙ্গে প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতেও সমস্যা দেখা দেবে, এই সমস্যাগুলো আপনাকে ভুগতে হবে। সেই সঙ্গে সপ্তম পতি এবং চতুর্থ ভাবের অধিপতি বুধদেব, তিনিও অবস্থান করছেন অষ্টম ভাবে। এর ফলে কিন্তু দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা, ঝুট ঝামেলা কিন্তু চলবে এই মাসে, এই অক্টোবর মাসে যদি আমরা মীন রাশি হয়ে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, ঝগড়া বিবাদ প্রচুর পরিমাণে চলবে।
এই মাসে, এটা কিন্তু একটা খারাপ দিক। ব্যবসায় আকস্মিক অর্থ নাশ হবে, ব্যবসার ক্ষেত্রে লোকসান হয়ে গেল, পাবলিক ডিলিংস করতে সমস্যা দেখা দিল, সঠিক জায়গায় বুদ্ধি প্রয়োগ করে কাজটা যে উদ্ধার করবেন সেই জায়গায় সমস্যা দেখা দেবে, এইগুলো কিন্তু ঘটবে। তাই যে কোনো জায়গায় বা ব্যবসায় বুদ্ধি খাটিয়ে চিন্তা ভাবনা করে যাচাই করে তবেই কিন্তু কাজগুলো করবে। আর সেই সঙ্গে যদি আপনার যদি বিবাহিত বা আপনি যদি বিবাহিতা হয়ে থাকেন তাহলে আপনার লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন। তাই দেখবেন আপনি অনেক জায়গা থেকে আপনি সমস্যার সমাধানের সূত্র খুঁজে পাবেন তার মতামতকে যদি গুরুত্ব দেন। এবারে আপনাদের থার্ড হাউসের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। তিনি অবস্থান করছেন আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে এবং দশই অক্টোবরের পর থেকে তিনি সপ্তম ভাবে অর্থাৎ বিবাহ করে অবস্থান করে নিচস্থ হবেন। এর ফলে কমিউনিকেশনে যেমন গ্যাপ সৃষ্টি হবে, সেখানে কমিউনিকেশন কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায় উন্নতিকেও নির্দেশ করছে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, কথা বেঁচে খান, তাদের ক্ষেত্রে সময়টা ভালো চোদ্দই অক্টোবরের পর থেকে, দশই অক্টোবরের পর থেকে। সেই সঙ্গে গুপ্ত শত্রু বৃদ্ধি হবে, শত্রুদের কবলে বারে বারে আপনারা পড়বেন, সে ব্যবসার ক্ষেত্রে হোক বা পরিবারকে কেন্দ্র করে হোক বা বন্ধু বান্ধব রিলেটেড হোক, কিছু কিছু মানুষের দ্বারা আপনি বারে বারে গোপনে ষড়যন্ত্রের শিকার হবেন। সেখান থেকে সমস্যা, বদনাম, এগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে যদি আপনার মীন রাশি বা লগ্ন হয়ে থাকে। বর্তমান সময় যদি গ্রহের দশা দশা যদি ভালো চলে আপনার জন্মছকে এবং লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যদি কেন্দ্র করে বসে থাকে বা ভালো জায়গায় বসে থাকে, প্লেসমেন্ট থাকে, দশা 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 যদি ভালো চলে, তাহলে কিন্তু এই ব্যাড এফেক্টগুলো এতখানি আপনারা পাবেন না, ভালো দিকগুলো তখন পাবেন, এতখানি খারাপ দিকগুলো আপনারা জীবনে আসবে না বা আসলেও কানের পাশ দিয়ে বেরিয়ে চলে যাবে। ষষ্ঠভাবে অবস্থান করছে কেতু গ্রহ। ষষ্ঠভাবে কেতু থাকার জন্য এই সময় শত্রু নাশ হবে। তবে কেতু ষষ্ঠভাবে থাকলে কিন্তু আপনার কিন্তু হাঁটু নিচে চোট আঘাত লাগার একটা ভয় রয়েছে। দু চাকা গাড়ি থেকে সাবধানতা অবলম্বন করবেন। সেই সব ষষ্ঠভাবে কেতু থাকার জন্য এই সময়ে আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। ষষ্ঠভাবে কেতু থাকার জন্য চতুষ্পদ কোনো প্রাণী, কুকুর, বিড়াল বা শেয়াল দ্বারা কোনো আক্রান্ত হওয়া বা বিষাক্ত পোকামাকড় দ্বারা দংশিত হওয়ার ভয় রয়েছে এই মাসে। তবে আপনাদের দশম ভাবের অধিপতি বৃহস্পতি গ্রহ যেখানে আমরা রাশির অধিপতি, তিনি কিন্তু তুঙ্গি হওয়ার জন্য সমস্ত বিপদ থেকে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে এবং সমস্ত বিপদ থেকে আপনাকে রক্ষা করার চেষ্টা করবে সর্বদার জন্য। তাই বৃহস্পতি গ্রহের কৃপা লাভের জন্য আপনারা এই সময় প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, সেই সঙ্গে হলুদ মাঝে মাঝে খাবেন, হলুদ রঙের পোশাক পরবেন, সাদা রঙের পোশাক পরবেন। বৃহস্পতি এবং চন্দ্র গ্রহের কৃপা আপনারা পাবেন এই মাসে। একাদশপতি এবং দ্বাদশভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনি গ্রহ। রাশিতে অবস্থান করার জন্য প্রচুর প্রবলেম দেবে এই সময়, সাহায্য চলছে, তাই নিয়ে আমি আগেও বলেছি। তাই আপনারা চাইলে এই সময় শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, আর বিশেষ করে পথে মঙ্গলবার শনিবার এগুলো যদি করেন তাহলে কিন্তু শনিদেবের ব্যাড এফেক্টগুলো আপনারা পাবেন না, সাহায্যের ব্যাড এফেক্ট আপনারা পাবেন না। রাহু দ্বাদশভাবে রয়েছে, এর ফলে আমরা কিন্তু এই সময় অর্থ ব্যয় করাবে, টাকা জমবে না, টাকাগুলো ইনকাম করলেন টাকার হদিস খুঁজে পাবেন না, বাড়ি আনতে পারবেন না, ওগুলো রাস্তায় যেন কোথায় খরচা হয়ে যাচ্ছে খুঁজে পাচ্ছেন না, বা টাকা আপনার হাতে থাকবে না, পকেটে টাকা নিয়ে বেরিয়েছেন, বাজারে গেলেন কিভাবে টাকা শেষ হয়ে গেলে বুঝতে পারছেন না। কাউকে টাকা ধার দেবেন না, টাকা ধার দিলে টাকাগুলো উদ্ধার করতে আপনার মাথা ঘাম পায়ে পড়বে। দেখা যাবে রাহু থাকার জন্য এই সময় আহ আপনার কোনো জরিমানা হবে বা কোনো রকম কেস কাচারির মাধ্যমে আপনার কিন্তু অর্থ ব্যয়ও নির্দেশ করছে। ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, ঘুম ভালো হবে না, এই প্রবলেমগুলো আপনাকে দেখা দেবে। তাই অতি অবশ্যই আহ আপনারা আপনার জন্মছককে বিশ্লেষণ করাবেন। সেই সঙ্গে একটা কথা হচ্ছে কি, এগুলো হচ্ছে গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। জন্মছক বা ঠিকদৃষ্টি কিন্তু আপনারা দেখছি না। জন্মছক খুব গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বোঝা যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যা বুঝে যাচ্ছেন, কি করলে আগামী দিনে সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকদৃষ্টি বিচার বিশ্লেষণ। তাই অতি অবশ্যই আপনারা আমার জন্মছক বা ঠিকদৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বা ঠিকদৃষ্টি বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।